আর সকালে বানাচ্ছি chaumin. আজকে chaumin টা সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এখানে আলু, গাজর, মটরশুঁটি সব ভেজে নিচ্ছি। তারপরে হবে chaumin. chaumin টা খেয়ে দিয়ে যাবো ক্যান্টিনে। তাই ক্যান্টিন থেকে চলে এসেছি। এই যে জিনিসপত্র সব কিছু নিয়ে মনে হচ্ছে যেন ঘরেই ক্যান্টিন বসিয়ে ফেলেছি, যা সামান নিয়ে চলে এসেছি, একদম এক মাসের জিনিস নিয়ে চলে এসেছি ক্যান্টিন থেকে। আর এই যে এই ম্যাটটাও নিয়েছি, এখন জানি না কতটা ব্যায়াম করতে পারবো, তো ম্যাটটা নিয়ে চলে এসেছি। আর এই কমলা লেবুগুলো আমার বর নিয়ে এসেছে, এখন কতটা ছোট ছোট দেখো, একদম তিনটা আঙুলে করে ধরাচ্ছে, মানে এতটাই ছোট ছোট। তা জানি না এগুলোকে মানে কমলা লেবুই বলে না কি বলে, একদম কোয়াগুলোও সেই কমলা লেবুর মতনই। তা আমার বর বলছে খেতে নাকি খুবই টক, তা খাই নাকি তাও জানি না। তা আমার মেয়েকে বলছে আমাকে একটু দে, আমি একটু খেয়ে দেখি। ও আর দেবে না, ও খেলতে লেগেছে। তা জানি না এগুলো খায় নাকি আদেও, তা তোমরা জেনে থাকলে কমেন্ট করে জানিও এগুলো খায় কি খায় না। তারপর আমি এখানে পেয়ারা মাখা খাচ্ছি। পেয়ারাগুলো অনেক দিন নিয়ে এসেছিলো, খাওয়া হয়নি, তাই এখন
পেয়ারা মাখা খাওয়া হয়ে গেছে। তারপর চলে এসেছি আমি রান্নার দিকে। তা রান্না আজকে হচ্ছে alu dom. তা আলুগুলোকে কেটে নিয়েছি দেখো দু আধখানা করে। তারপর এদিকে পেঁয়াজ সব কিছুই কাটাকুটি করে নিয়েছি। এদিকে আলুগুলোকেও লাল লাল করে ভাজতে দিয়েছি। এই যে আলুগুলো ভাজছি এখন, লাল লাল করে ভেজে উঠিয়ে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে পেঁয়াজগুলোও ভেজে নিয়েছি আর টমাটো দিয়ে দিয়েছি। মশলা দিয়ে ভালো করে এখন কষিয়ে নিই, তারপর আলুগুলোকে দিয়ে দেবো। আজকে দুপুরে রুটি হচ্ছে, কারণ খুবই ঠান্ডা লেগেছে আমারও, গলা শুনে বুঝতেই পারছো ঠান্ডা লেগেছে, আমার মেয়েরও খুবই শরীরটা খারাপ, থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো। তার জন্যে ডাক্তারেও বলেছিল যে রুটি খাওয়ার জন্য আমার মেয়েকে ভাত খেতে বারণ করেছিল, তাই রুটি বানাচ্ছি আজকে দুপুর টাইমে। তা দুপুর টাইমে রুটিগুলো রুটি সবজি খেয়ে এখন চলে এসেছি পার্কে একটু রোদ নিতে। তাই এই যে আমার মেয়ে এখন রোদে খেলছে, তাও হালকা রোদটা আছে, খুব ভালো রোদ নেই। এই যে তা আমার মেয়ে এখন খেলছে এখানে। তারপরে বিকেলে যাব ডক্টর কাছে। তো ডক্টরখানায় চলে এসেছি। এখানে এখানে মুখে গ্যাস নিতে হয়েছে আমার মেয়েকে। কালকেও এসেছিলাম, কালকেও মুখে গ্যাস দিতে হয়েছিল, তা আজকেও আবার এসেছি। এখন তিন দিন দিতে বলেছে এরকম করে গ্যাস। খুবই ঠান্ডা, মানে কফ জমে গেছে, এরকম অবস্থা হয়ে আছে। এই ঠান্ডাটা এখন সব বাচ্চাদের লাগছে। আমি এখানটা লাইন দিয়ে আজকে এই গ্যাস নিচ্ছিল সবাই, আমি লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম গ্যাস নেওয়ার জন্য, এতটাই ভিড় ছিল। এই যে আমার মেয়ে এখন বসে আছে চুপটি করে। তা সন্ধ্যের টাইমে বাজারে গেছিলাম, এই যে বাজার থেকে সব কিছু কিনে নিয়ে এসেছি এখন। এই যে সব বাজারগুলো করে নিয়ে আসলাম এখন। যে তা ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Bye bye.